শূন্য এক আদিপর্ব শূন্য শূন্য দুই ব্যাসদেব বন্দনা। পরাশর পিতা যার, শুকদেব সুত, বেদের বিভাগ কর্তা বলি যিনি খ্যাত, বদরিকাশ্রমে যার নিয়ত বসতি, কৃষ্ণবর্ণে বিভূষিত যাহার মূর্তি, দ্বীপের উপরই হইল জনম যাহার, সে ব্যাসদেবের পদে প্রণাম আমার। বশিষ্ঠ প্রপৌত্র, শক্তি পৌত্র যারে গণি, পরাপর পুত্র, সুখ পিতা হন যিনি, কিছুমাত্র কোন পাপ না আছে যাহার, সে ব্যাসদেবের পদে প্রণাম আমার। চারি মুখ নাহি যার, তবু ভূমণ্ডলে, যাহারে স্বয়ং ব্রহ্মা সকলেই বলে, চারি বাহু নাহি যার, তবু ত্রিভুবনে, যাহারে স্বয়ং বিষ্ণু বলি সবে গণে, যার ভালে চন্দ্র নাই, তবু এই ভবে, যারে মহেশ্বর বলি সকলেই ভাবে, যিনি এক কিন্তু যাহে তিনের মিলন, ধন্য ধন্য সেই ব্যাস দেবতপোধন। বন্দি মহামুনি ব্যাস, মুনির তিলক, সুত সুখ পরাশর যাহার জনক, বেদশাস্ত্র পরনিষ্ঠ শুদ্ধবুদ্ধি ধীর, নীলপদ্ম আভা যিনি কোমল শরীর, কনক পিঙ্গল জটাভাব যার শিরে, প্রকাণ্ড শরীর পরিধান ব্যাঘ্র চিরে, নয়ন কমল দীপ্ত যুগল মিহির, পদযুগে নত সুর মুনি ইন্দ্রশির, ভাগবত ভারতাদি যতেক পুরাণ, যাহার কমল মুখে সবার নির্মাণ, লীলায় বিবিধ বেদ কইল চারিখান, ঋক সাম যদু আর অথর্ব বিধান, কৈবর্তী জননী যার দ্বীপমধ্যে জন্ম, বাল্যকাল হইতে যার অচরণ রুক্ষ, নমস্কার করি তার চরণ পঙ্কজে, পরম আনন্দে কাশীরাম দাস ভজে।